Welcome friend আমার চ্যানেলে। তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আর এই ভিডিওটা হচ্ছে অনেক দিন আগেকার ভিডিও, তো আমার এডিট করা হয়নি আর ভিডিওটা পোস্টও করা হয়নি। আর আজকে এডিট করার আর ভয়েস দেওয়ার সময় পেয়ে গেছি, তো এই জন্য আমি ভাবলাম কি ভিডিওটা এডিট করে তোমাদের সাথে পোস্ট করে দিই। আর এখানে আমি এখন যাচ্ছি শিব মন্দির। আর এটা হচ্ছে পিসির বাড়ির একটা ভিডিও। আর এটা হচ্ছে এই পুকুরটা দেখছো সাইডে আছে, এই পুকুরটার নাম হচ্ছে শিব পুকুর। আর এটা হচ্ছে শিব মন্দির। তো শিব মন্দিরের গেটের কাছে চলে এসেছি। আর তোমরা পুরো ভিডিওটা দেখবে, মন্দিরটা পুরোটা ঘুরে দেখবে, তাহলে বুঝতে পারবে যে মন্দিরটা কতটা সুন্দর। বাইরের দিকে গেটের ডিজাইনটা তো দেখলে যে কেমন সুন্দর কি করা আছে। তোমরা ওপরে দেখেছো কিনা আমি জানি না, কিন্তু মহাদেব আর পার্বতীর মূর্তি বানানো আছে বাইরের দিকটা। আর ভিতরে দিকে দেখো মহাদেব আর পার্বতীর মূর্তিটা কিন্তু দেওয়া আছে। তো দেখো এই সাইডে এই মন্দিরটার ভিতরে বাবা মহাদেবের শিলামূর্তি আছে। তো এখান থেকে হয়তো মানে বাইরে থেকে হয়তো অন্ধকার, এই জন্য তোমরা দেখতে পাবে না, আমি দেখানোর চেষ্টা করলাম তোমাদেরকে। আর বাবা মহাদেবকে আমি একটু প্রণাম করে নিলাম। আর এই দেখো জায়গাটা তোমরা দেখে বুঝতে পারছো যে কতটা সুন্দর। তো প্রণাম করে নেওয়ার পরে দুই বোনিতেও প্রণাম করে নিল। তারপর দেখো এখান থেকে আমি তোমাদেরকে পুরো মন্দিরটা ঘুরিয়ে দেখাচ্ছি। তো এখানেই শেষ নয়, আরও অনেক মন্দির আছে, আরও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, সব তোমাদেরকে আমি আজকে ঘুরিয়ে দেখাচ্ছি। তোমরা শুধুমাত্র লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, তোমাদের অনেক ভালো লাগবে। এই মন্দিরে যখন আমরা আসি তখন আমাদের মনে হয় যে যেন আর আমাদের মানে বাড়ি যেতে ইচ্ছে করে না, মনে হয় যেন এখানেই থেকে যায়। মানে এত ভালো লাগে এই মন্দিরটা, মানে মন্দিরটার ভিতরটা এত সুন্দর পরিবেশ না, সুন্দর পরিবেশ একদম। আর চলো তোমাদেরকে এখানে এটা তো দেখালাম এই মন্দিরটা, আর বাকি যে মন্দিরগুলো আছে মানে শিব মন্দিরের ভিতরে কালী মন্দির, আরও অনেক মন্দির আছে, সব তোমাদেরকে দেখাবো। তোমরা কিন্তু লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে। আর এখানে হচ্ছে আর একটা শিব মন্দির। তো ভিতরে গিয়ে আমরা ভিডিও বানাবো না, তো এখান বাইরে থেকেই তোমাদেরকে মন্দিরগুলো দেখিয়ে দিচ্ছি। আর এই সাইডে দেখো আর একটা ছোট্ট মন্দির আছে। তো এই মানে শিব মন্দিরের ভেতরটা অনেকটা বড়, অনেকটা মানে অনেকগুলো ঠাকুর মন্দির বানানো আছে। আর এই সাইডে দেখছো, এই সাইডে হচ্ছে সেই পুকুরটা ছিল না, পুকুরে বাঁধানো ঘাট বানানো আছে।
এই গাছটা দেখতে পাচ্ছ? এই গাছটার নিচেও কিন্তু ঠাকুর আছে, মানে ঠাকুর রাখা থাকে। তো তোমাদেরকে দেখিয়েছি যে ওই সাইড দিকে ঠাকুর আছে। আর এই মন্দিরটা হচ্ছে লোকনাথ বাবার, বাবা লোকনাথ বাবার মন্দির। তো সব মন্দিরেই পুজো হয় আর ঘটও ভরা হয়। দেখতে পাচ্ছ যেখান থেকে অনেকটা বড় এরিয়া করে সব মোটামুটি অনেক মন্দির বানানো আছে। মা তারা মায়েরও মন্দির এখানে বানানো আছে। তারা মায়ের একদম মানে একই রকমভাবে মাকে বানানো আছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি আরও মন্দিরগুলো, তোমরা ভিডিওটা দেখো। ওই সামনের দিকে দেখেছিলে তোমরা মন্দির, কিন্তু এইটা হচ্ছে একদম মানে একদম সামনে থেকে একদম পিছনের দিকে আসতে হয় সেই দিকে মন্দিরটা, মানে অনেকটা একদম ভিতর দিকে। তো এইখানে পরপর তিনটে মন্দির করা আছে, আর তারপরে আর একটা মন্দির আছে এখানে তারা মায়ের মন্দির, তোমরা দেখতে পাচ্ছ। আর এখানটা বোধহয় বন্ধ হয়ে আছে, এখানটায় খোলা নেই, না হলে তোমরা দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে মূর্তি বানানো আছে একদম, তোমরা দেখতেই পাচ্ছ মহাদেবের আর মা পার্বতীর। এখানে সমস্ত রকম ডিজাইন বানানো আছে। তো এখানে দুটো বেল গাছ আছে। আর এইটা হচ্ছে পিছন দিকের গেট। তো পিছন দিকের গেটেও দেখো কত রকম মানে মূর্তিগুলো বানানো আছে। তো তোমাদের মন্দিরটা কেমন লাগলো অবশ্যই comment করে জানিও। আর যারা পুরো ভিডিওটা দেখেছো তারা নিশ্চয়ই comment করে জানাবে। চলো বাই।